জাতীয় সংসদ নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে গণভোট।
১২ ফেব্রুয়ারি আপনি ভোট কেন্দ্রে ঢুকবেন। ব্যালট পেপারে শুধু প্রার্থীর নাম আর মার্কা থাকবে না, থাকবে রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে একটি প্রশ্ন। সেখানে আপনি মতামত দেবেন, এই দেশ কি বদলাবে নাকি যেমন আছে তেমনই থাকবে? হ্যাঁ বললে কি বদলাবে, না বললে কি থেমে যাবে? এই ভিডিও কোনো প্রচারণা নয়, এটা সিদ্ধান্ত নেয়ার আগে বোঝার চেষ্টা। আজ আমরা বুঝতে চেষ্টা করব বাংলাদেশের আসন্ন গণভোট হ্যাঁ নার রাজনীতি। It's not just a vote, it's a choice. আমি মঞ্জুরুল করিম আপনাদের স্বাগত জানাচ্ছি প্রেক্ষাপটে। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর একটা নতুন বাংলাদেশের স্বপ্ন সবাই দেখেছে। নতুন বাংলাদেশ মানে এখন যা আছে সেটাকে ঢেলে সাজানো, আর স্বপ্ন দেখা মানে সেই ঢেলে সাজানোটাকে আপনি যেমনটা প্রত্যাশা করেন তেমনটা করা। এটা যে একটা জটিল প্রক্রিয়া সেটা তো মানেন। সেই জটিল প্রক্রিয়ার অংশ হিসেবেই কয়েকটি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। সেই সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনও গঠিত হয়। এসব নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে মাসের পর মাস ধরে বৈঠক চলতে থাকে। নানা টানাপোড়েন, সম্মতি আর ভিন্ন মতের পথ পাড়ি দিয়ে ২০২৫ সালের ১৭ অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐক্যমত্য কমিশন এবং বাংলাদেশের ২ ডজনেরও বেশি রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে জুলাই সনদে স্বাক্ষর করে। এই সনদে রাষ্ট্রীয় কাঠামো, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ও প্রশাসনিক সংস্কার সংক্রান্ত বিভিন্ন অঙ্গীকার অন্তর্ভুক্ত হয়েছে। এটিকে সংবিধান সংস্কার হিসেবেও অভিহিত করা হয়। অনেকগুলো রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর তো করল, তাহলে জনগণের মতামতের কি হবে? শুধু রাজনৈতিক দলগুলোর সম্মতিতেই কি একটা দেশের সাংবিধানিক, রাজনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা ঢেলে সাজানো সম্ভব? আর জুলাই সনদের সব সুপারিশেই তো সব রাজনৈতিক দল নিরঙ্কুশ সম্মতি দেয়নি বা কোনো কোনো সুপারিশে শর্ত আরোপ করেছে। তাহলে জুলাই সনদ বাস্তবায়নের বাধ্যবাধকতা থাকলো কোথায়? এই প্রশ্নের উত্তরেই এলো জনগণ, এলো গণভোট।
এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনাদের সম্মতি প্রয়োজন। এর জন্য গণভোটের আয়োজন করা হয়েছে।
এই গণভোটে আপনার মতামত কোন দিকে যাবে তা নির্ভর করছে গণভোটে আপনার কাছ থেকে কোন বিষয়গুলো সম্পর্কে মতামত জানতে চাওয়া হচ্ছে তার উপর।
এবারের নির্বাচনে যেহেতু একদিকে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য ভোট দিচ্ছেন আপনি, আবার গণভোটেও ভোট দিচ্ছেন, সেহেতু ভোট কেন্দ্রে গেলে দুটি ব্যালট পেপার পাবেন আপনি। জনপ্রতিনিধি বা সংসদ সদস্য নির্বাচনের জন্য সাদা ব্যালট পেপার, আর গণভোটে আপনার মতামত দেওয়ার জন্য গোলাপি ব্যালট পেপার। এই গোলাপি ব্যালট পেপারে আপনার জন্য একটি প্রশ্ন থাকবে। সেই প্রশ্নের অধীনে চারটি বিষয়ে আপনার মতামত জানতে চাওয়া হবে। প্রশ্নটি হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ ব্র্যাকেটে সংবিধান সংশোধন বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং জুলাই জাতীয় সনদে নিম্নলিখিত সাংবিধানিক সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন, হ্যাঁ বা না? এই প্রশ্নের অধীনে যে চারটি বিষয়ে আপনার মতামত জানতে চাওয়া হবে সেগুলো হলো: ক, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ, আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। গ, সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, রাষ্ট্রপতির মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে ৩০টি বিষয়ে জুলাই সনদে ঐক্যমত্য হইয়াছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। ঘ, জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। এরপরে হ্যাঁ বা না ভোট দেওয়ার ঘর থাকবে ব্যালট পেপারে। যদি একমত হন তাহলে হ্যাঁ ভোট দেবেন, যদি একমত না হন তাহলে না ভোট দেবেন। যদি এসব ভাষা আপনার বোধগম্য না হয় তাহলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন সেটা শুনুন।
গণভোটে আপনি হ্যাঁ ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ। গণভোটে হ্যাঁ ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করবে। সরকার ইচ্ছামতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে। এতে আরও বলা আছে, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিরা নির্বাচিত হবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে। ক্ষমতার ভারসাম্য রক্ষায় পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে।
আপনার মৌলিক অধিকার আরও সুরক্ষিত হবে।
দেখুন, খোদ প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তী সরকারই হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এটা নিয়ে প্রাথমিক অবস্থায় অনেক কথা উঠেছে। জনগণকে মতামত দেওয়ার কথা বলে খোদ অন্তর্বর্তী সরকারই হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে পারেন কিনা। পরবর্তীতে এই হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালানোর যুক্তি দেখিয়ে নিজেদের অবস্থান তুলে ধরে অন্তর্বর্তী সরকার। বলা হচ্ছে, হ্যাঁ ভোট দিলে বাংলাদেশে মোটা দাগে ১২টি পরিবর্তন আসবে। ১. সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। ২. সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। ৩. বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। ৪. যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ৫. সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ৬. ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। ৭. দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। ৮. আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। ৯. দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। ১০. রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। ১১. রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি হবে। ১২. তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন বা পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। অন্তর্বর্তী সরকারের প্রচারণায় হ্যাঁ ভোটের পক্ষে আরও বলা হচ্ছে, এর মাধ্যমে দেশের দ্রুত এগিয়ে যাওয়ার পথ খুলে যাবে, স্বপ্নের বাংলাদেশ বাস্তবে গড়ে উঠবে, ফ্যাসিবাদ ফিরে আসার রাস্তা চিরতরে বন্ধ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, রাজনৈতিক দলগুলোও কি হ্যাঁ ভোটের পক্ষে? বাংলাদেশ জামায়াতে ইসলামী বা তাদের সাথে নির্বাচনী জোটে থাকা দলগুলো হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এমনকি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি জুলাই জাতীয় সনদে স্বাক্ষর না করলেও পরবর্তীতে যেহেতু জামায়াতের সাথে জোটে যোগ দিয়েছে, সেহেতু তারাও পোস্টার ব্যানারে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করছে। অন্যদিকে বিএনপি বা তাদের সাথে জোটবদ্ধ দলগুলো হ্যাঁ ভোটের পক্ষে আছেন নাকি নেই তা নিয়ে আলোচনা ছিল, কিন্তু গত ৩০ জানুয়ারি রংপুরে এক নির্বাচনী প্রচারণায় জুলাই সনদের সম্মানে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।
এ তো গেল গণভোট সম্পর্কে ধারণা নেয়া এবং হ্যাঁ ভোটের পক্ষে যুক্তিগুলো। তবে সবাই যে হ্যাঁ ভোটের পক্ষে এমন নয়। গণভোটে যে চারটি প্রশ্ন রাখা হয়েছে তার প্রক্রিয়া নিয়েও কিছুটা ভিন্ন মত আছে। গত ২৪ জানুয়ারি নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে গিয়ে গণতান্ত্রিক যুক্তফ্রন্টের পক্ষ থেকে বলা হয় যে চারটি প্রশ্নে হ্যাঁ না ভোটের সিদ্ধান্ত অগণতান্ত্রিক। এমন মন্তব্যের পেছনে যুক্তি হিসেবে তারা বলছে, জাতীয় ঐকমত্য কমিশন যেভাবে জুলাই সনদ প্রণয়ন করেছে এবং গণভোটে সাংবিধানিক সংস্কারগুলোকে চারটি প্রশ্নের একটি প্যাকেজে এনে হ্যাঁ বা না ভোটের সিদ্ধান্ত নিয়েছে, তা পুরোপুরি অগণতান্ত্রিক। গণভোটে ভিন্নমত প্রকাশের সুযোগ রাখা হয়নি, এতে প্রকৃত জনমতের প্রতিফলন ঘটবে না। কারো কারো যুক্তি হলো, ভবিষ্যতে কোনো সরকার এই মডেল অনুসরণ করে আরও প্যাকেজ গণভোট আনতে পারে। একবার হ্যাঁ বললে সংশোধনের সুযোগ সীমিত হয়ে যেতে পারে। গণভোটের প্রশ্ন সাধারণ ভোটারের জন্য অতিরিক্ত জটিল। কেউ কেউ আবার এমন যুক্তির কথাও বলেন যে যদি চারটি প্রশ্নের একটাতে বা দুইটাতে কারো দ্বিমত থাকে তাহলে সেটা প্রকাশের সুযোগ রাখা হয়নি। এর ফলে এই গণভোটে সত্যিই জনমত প্রতিফলিত হবে কিনা সে প্রশ্ন তাদের। অর্থাৎ হ্যাঁ বা নাতে ভোট দেওয়া মানে সব প্রস্তাবে সম্মতি দেওয়া বা বিরোধিতা করা, যেখানে ভোটারদের পক্ষে সব প্রস্তাবে একসাথে সম্মত বা বিপরীত মত রাখা কঠিন। আবার কেউ কেউ বলছেন যারা ভোট দিতে যাবেন তারা সবাই কি শিক্ষিত বা সবাই কি প্রশ্নগুলো পড়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত দিতে পারবেন সেখানে? সেক্ষেত্রে কি হবে? যারা প্রশ্ন সেখানে পড়ে বা ভেতরের যে বিষয়গুলো আছে সেগুলো বুঝে উঠতে না পারবেন, তাদের ক্ষেত্রে মতামতের প্রতিফলন কিভাবে হবে? সবশেষে যদি এই গণভোট সম্পর্কে বলি, তাহলে এটাই বলা যায় যে হ্যাঁ ভোট জিতলে জুলাই সনদ কার্যকর হবে এবং প্রস্তাবিত সংস্কারগুলো বাস্তবায়িত হবে। তাতে ভবিষ্যতে রাজনৈতিক কাঠামো ও ক্ষমতার ভারসাম্য বদলাতে পারে। আবার না ভোট জিতলে প্রস্তাবিত সংস্কারগুলো কার্যকর হবে না। রাজনৈতিক ব্যবস্থায় বর্তমানে যা আছে সেটাই থাকবে। এ কারণেই হ্যাঁ ভোটের পক্ষে অন্তর্বর্তী সরকারের প্রচারণায় বলা হচ্ছে, হ্যাঁ ভোট দিলে সব কিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। এবার সিদ্ধান্ত আপনার, আর মতামত থাকলে মন্তব্য করুন।